বিশ্বের অন্যতম শীর্ষ ধনী ইলন মাস্ক, তাকে ভেবে প্রেম করে লাখ লাখ টাকা খোয়ালেন এক তরুণী। এমন ঘটনা ঘটেছে দক্ষিণ কোরিয়ায়। ব্রিটিশ সংবাদ মাধ্যম ইন্ডিপেন্ডেন্টের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, ভুক্তভোগী ওই তরুণীর নাম জিয়ং জি সান। তিনি মনে করতেন যে ইনস্টাগ্রামে তিনি ইলন মাস্কের সঙ্গেই প্রেম করছেন, তবে এ বিষয়টি ছিল পুরোটি ভুয়া। ওই তরুণী জানান, গত বছরের 17 জুলাই তাকে মাস্ক নামের একটি আইডি থেকে ইনস্টাগ্রামে যুক্ত করা হয়। তবে এ নিয়ে তার সন্দেহ ছিল, কিন্তু প্রতারক ইলন মাস্কের ডিপফেক ভিডিও দিয়ে তার সঙ্গে প্রতারণা করতে থাকে। এ সময় ওই তরুণীকে মাস্কের বিভিন্ন ছবি দেয়া হয়, সেই সঙ্গে মাস্কের বিভিন্ন ভিডিও পাঠানো হয়। ওই ভুয়া মাস্ক তরুণীকে জানান, 2023 সালের এপ্রিলে তিনি দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টের সঙ্গে একটি বৈঠক করবেন। মাস্কের ডিপ ফেক ভিডিও দিয়ে ওই তরুণীর সঙ্গে ভিডিও কলে কথা বলা হয়। ভুক্তভোগী ওই তরুণী বলেন, ভিডিও কলে মাস্ক আমাকে বলেছিলেন যে আমি তোমাকে ভালোবাসি। প্রতারকের কথা বিশ্বাস করে ওই তরুণী $50,000 একটি ব্যাংক অ্যাকাউন্টে পাঠান। ভুয়া মাস্ক তাকে জানান, ওই অ্যাকাউন্ট তার এক কোরিয়ার কর্মী, ওই অর্থ বিনিয়োগ করলে তিনি ধনী হয়ে যাবেন।